হ্যালো এভরিওয়ান, আমি অসীমা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে কী বার, শনিবার, আর এখন সময় বিকেল 5টা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? আজকে আমরা অন্য জায়গায় এসেছি। তো আজকে আমরা দীঘা এসেছি। মানে হঠাৎই প্রোগ্রাম হয়েছে, আগে থেকে কোনো সেভাবে প্রোগ্রাম ছিল না। আর আগের ব্লগটাতে মানে দেখতে পাবে যে আমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ছি সকালবেলায়। বেশ, সেটাও দেখানোর টাইম হয়নি, অতটা রাস্তায় কিছুটা ভিডিও করেছিলাম। তো এতক্ষণ দেরি করে শুরু করলাম কি আমাদের আস্তে আস্তে কটা 2:30 2:45 বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে হোটেলে এসে এখানে আবার মানে একটু সুইমিং পুলে মস্তি করে, মানে যেহেতু বাচ্চা আছে ওদেরকে একটু ওখানে নিয়ে গিয়ে তারপরে এখন স্নান টান করে একটু ফ্রেশ হলাম আর কি। তাই তারপরে এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো পরে দেখা হচ্ছে। আমরা বেরিয়েছি একটু বেড়াতে যাওয়ার জন্য, রেডি হয়ে গেছি, এবার যাবো আর কি। সন্ধে হয়ে গেছে, এখন বাজে 6টা, 6:30। তো চলো কোথায় যাই না যাই তোমাদের সাথে শেয়ারও করবো, তো দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের রুম, আমরা যে রুমটাতে আছি দেখাচ্ছি তোমাদের। এই যে এদিকে একটা ব্যালকনি আছে। সন্ধ্যা হয়ে গেছে, এখন অতটা বোঝা যাচ্ছে না। এই যে হচ্ছে বেড, ছোট রুম, আর এই যে এসি, ওইদিকে একটা জানালা, বড় জানালা, এদিকে ব্যালকনির দরজা, আর এটা হচ্ছে এই যে টিভি আছে, আর এটা হচ্ছে মেন গেট, আর এখানে একটা আয়না আছে, আর এটা একটা শোকেসের মতো, এই যে, আর এদিকটা আছে বাথরুম। তো চলো, এই হচ্ছে মেন লুকটা। চলো আবার পরে দেখা হচ্ছে। আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, যাচ্ছি জগন্নাথ মন্দির। এটা হচ্ছে মেন দরজা। প্রচণ্ড ভিড় ছিল সেই দিনকে, দেখো কীরকম লাইন। আমরা প্রথমে লাইন না দিয়ে চলে গেছিলাম, কিন্তু আমাদেরকে বললেও লাইন দিতে হবে, কিন্তু 8টা বাজলে গেট বন্ধ হয়ে যায়, তখন আর মানে দর্শন পাওয়া যায় না। তারপরে অনেক কষ্টে লাইন দিয়ে গেলাম। মানে আমরা ঠাকুর দর্শন করার 5 মিনিটের পরেই মানে গেট বন্ধ হয়ে গেছিলো আর কি। আমাদের ভাগ্য ভালো ছিল যে আমরা পেয়েছি। তো এই যে দেখাচ্ছি তোমাদের সাথেও একটু শেয়ার করলাম আর কি। এটা বাইরে, কিন্তু ভেতরে কোনো ভিডিও অ্যালাউ নেই। মানে মেন যে মানে জগন্নাথ মানে জগন্নাথ দেবের কাছে, সেখানে কোনো ভিডিও অ্যালাউ নেই। এটা হচ্ছে মেন মন্দির। দেখো কত সুন্দর লাগছে, আর এত আলো ছিল না, ওই জন্য আরও সুন্দর লাগছিল। তোমাদের সাথেও কিছুটা শেয়ার করলাম, যতটা পেরেছি অতটাও ভালো আমি পারিনি যদিও বা। তো দেখো, আর এই যে প্রচুর কালকে ভিড় হয়েছিল, পুরো মন্দির মানে চারপাশটা একবার দেখালাম। আর এখানে না পদ্ম চাষও, মানে পদ্ম ফুলও লাগানো আছে একটা জায়গায়, দেখলাম সেটাও খুব ভালো লাগছে, ওটা সাদা পদ্ম আর কি।
পুরো এরিয়াটা ঘুরতে অনেক টাইম লাগে, আমিও ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর অনেক লোকও ছিল, যেহেতু লাস্ট মুহূর্তে যে এখানে পদ্ম ফুল মানে লাগানো আছে, সাদা পদ্ম, এটা একবারে ফিট সাদা। আর এইটা হচ্ছে ঢুকতেই আর কি, তখন তোমার মানে সব গোলমাল হয়ে যাচ্ছে আর কি, কোনটা আগে কোনটা পরে এরকম হয়ে গেছে, তোমরা একটু প্লিজ বুঝে নিও। এখানে একটু ভিডিও করেছিলাম। আর এর তারপরে জগন্নাথ দর্শন করে আমরা চলে এলাম ওল্ড দীঘাতে, সমুদ্রের ধারে কিছুটা সময় কাটিয়ে তারপর আমরা হোটেলে ফিরেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই মানে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা। এইখানটায় লাইটটা কম বলে অতটা বোঝা যাচ্ছে না, তো চলো পরে দেখাচ্ছি।